রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সময়ে এমন ভয়ঙ্কর হবে ইমানের অবস্থা, এমন ভয়ঙ্কর হবে মানুষের ব্যবহার, চরিত্র। ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। একটা মানুষ সে সকালবেলাতে ইমানদার থাকবে, সকালবেলাতে আল্লাহর ওপরে বিশ্বাসী মানুষ থাকবে, সকালবেলাতে সে ইসলামের বিধিবিধান মেনে চলবে। ইউমসি কাফিরা, আর সন্ধ্যা হতে না হতেই সে কাফির। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিল আ'মালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা আও ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে অনেক অনেক শিক্ষা রয়েছে, অনেক জ্ঞান রয়েছে, যেন গোটা সমুদ্র সমপরিমাণ জ্ঞান একটা ছোট্ট ডিমের মধ্যে রেখে দেওয়া হয়েছে। এ প্রত্যেকটা শব্দে আছে জ্ঞান, প্রত্যেকটা বাক্যে আছে জ্ঞান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের প্রথম শব্দে বলেন, খুব শিক্ষণীয় বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, যার ফলে আজকে এটা বলতে বাধ্য হচ্ছি। আল্লাহ রাসূল বলেন, বাদিরু বিল আমালি ফিতানা। আল্লাহ রাসূল বলেন, তোমরা নেকির পথে অগ্রসর হও, নেক আমল করার জন্য ছোটাছুটি করো, কেননা এমন একটা জামানা আসবে যে জামানা ফিতনার জামানা, যেই সময়ে মানুষ চাইলেও শত চেষ্টা করেও একটা নেকি করতে পারবে না। এমন একটা সময় আসবে যে সময়ে গোটা পৃথিবীতে ফিতনা ছড়িয়ে যাবে, মানুষের মধ্যে, মানুষের মনের ভিতরে, মানুষের অন্তরের ভিতরে গোনাহের চিন্তা চেতনা একদম ছড়িয়ে যাবে। সেই সময়ে মানুষ শত চেষ্টা করেও, শত দোয়া করেও তার দোয়া কবুল হবে না, তার ইবাদত গ্রহণযোগ্য হবে না। তাই এখনো সময় আছে, তোমরা দ্রুত নেক আমল করো। তারপর আল্লাহ রাসূল বলেন, কাকিতাইল লাইলিল মুসলিম, সেই সময়ে ফিতনা আসবে রাতের কালো অন্ধকারের নেই। রাতের কালো অন্ধকারে যেমন ভাবে গোনাহের পর গোনাহ সম্ভব, রাতের অন্ধকারে চোর চুরি করে, ডাকাত ডাকাতি করে, রাহাজানি রাহাজানি করে, আর ছিনতাইকারী সে ছিনতাই করে। যত রকমের পাপ রাতের অন্ধকারে সম্ভব। রাত আসে পাপের সমন্বয় নিয়ে, রাত আসে মানুষকে নেক মানুষকে ঘুমিয়ে দেওয়ার জন্যে, ইবাদত করার জন্যে, আর পাপাচারী মানুষদের জন্যে পাপ করার জন্যে। সুতরাং রাতের অন্ধকারের মতো, ঘুটঘুটে কালো অন্ধকারের মতো প্রত্যেকটি মানুষের বাড়িতে, প্রত্যেকটি মানুষের ঘরে এই ফিতনা পৌঁছে যাবে। আল্লাহ রসুল বলেন, সেই ফিতনার জামানা এত ভয়ঙ্কর হবে যে কারোর সেখান থেকে বাঁচার, রক্ষা পাওয়ার কোনো জায়গা নেই। না বড় লোক বাঁচতে পারবে সেখান থেকে, না গরিব বাঁচতে পারবে সেখান থেকে, না শিক্ষিত মানুষ বাঁচতে পারবে সেই ফিতনা থেকে, না অশিক্ষিত মানুষ বাঁচতে পারবে, না রাস্তায় ফুটপাতে শুয়ে থাকা মানুষটা সেই ফিতনা থেকে বাঁচতে পারবে। সকলকে গ্রাস করবে সেই অন্ধকার, ঘুটঘুটে কালো অন্ধকারের ফিতনা। আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিল আ'মালি ফিতানান কাকিতা'ইল লাইলিল মুজলিম ইউসবিহু আর-রাজুলু মু'মিনা ওয়া ইউমসি কাফিরা আও ইউমসি মু'মিনা ওয়া ইউসবিহু কাফিরা ইয়াবিউ দীনাহু বি'আরদিন মিনাদ দুনিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে অনেক অনেক শিক্ষা রয়েছে, অনেক জ্ঞান রয়েছে, যেন গোটা সমুদ্র সমপরিমাণ জ্ঞান একটা ছোট্ট ডিমের মধ্যে রেখে দেওয়া হয়েছে। এ প্রত্যেকটা শব্দে আছে জ্ঞান, প্রত্যেকটা বাক্যে আছে জ্ঞান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের প্রথম শব্দে বলেন, খুব শিক্ষণীয় বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, যার ফলে আজকে এটা বলতে বাধ্য হচ্ছি। আল্লাহ রাসূল বলেন, বাদিরু বিল আমালি ফিতানা। আল্লাহ রাসূল বলেন, তোমরা নেকির পথে অগ্রসর হও, নেক আমল করার জন্য ছোটাছুটি করো, কেননা এমন একটা জামানা আসবে যে জামানা ফিতনার জামানা, যে সময়ে মানুষ চাইলেও শত চেষ্টা করেও একটা নেকি করতে পারবে না। এমন একটা সময় আসবে যে সময়ে গোটা পৃথিবীতে ফিতনা ছড়িয়ে যাবে, মানুষের মধ্যে, মানুষের মনের ভিতরে, মানুষের অন্তরের ভিতরে গোনাহের চিন্তা চেতনা একদম ছড়িয়ে যাবে। সেই সময়ে মানুষ শত চেষ্টা করেও, শত দোয়া করেও তার দোয়া কবুল হবে না, তার ইবাদত গ্রহণযোগ্য হবে না। তাই এখনো সময় আছে, তোমরা দ্রুত নেক আমল করো। তারপর আল্লাহ রাসূল বলেন, কাকিতাইল লাইলিল মুসলিম, সেই সময়ে ফিতনা আসবে রাতের কালো অন্ধকারের নেই। রাতের কালো অন্ধকারে যেমন ভাবে গোনাহের পর গোনাহ সম্ভব, রাতের অন্ধকারে চোর চুরি করে, ডাকাত ডাকাতি করে, রাহাজানি রাহাজানি করে, আর ছিনতাইকারী সে ছিনতাই করে। যত রকমের পাপ রাতের অন্ধকারে সম্ভব। রাত আসে পাপের সমন্বয় নিয়ে, রাত আসে মানুষকে, নেক মানুষকে ঘুমিয়ে দেওয়ার জন্যে, ইবাদত করার জন্যে, আর পাপাচারী মানুষদের জন্যে পাপ করার জন্যে। সুতরাং রাতের অন্ধকারের মতো, ঘুটঘুটে কালো অন্ধকারের মতো প্রত্যেকটি মানুষের বাড়িতে, প্রত্যেকটি মানুষের ঘরে এই ফিতনা পৌঁছে যাবে। আল্লাহ রসুল বলেন, সেই ফিতনার জামানা এত ভয়ঙ্কর হবে যে কারোর সেখান থেকে বাঁচার, রক্ষা পাওয়ার কোনো জায়গা নেই। না বড়লোক বাঁচতে পারবে সেখান থেকে, না গরিব বাঁচতে পারবে সেখান থেকে, না শিক্ষিত মানুষ বাঁচতে পারবে সেই ফিতনা থেকে, না অশিক্ষিত মানুষ বাঁচতে পারবে, না রাস্তায় ফুটপাতে শুয়ে থাকা মানুষটা সেই ফিতনা থেকে বাঁচতে পারবে। সকলকে গ্রাস করবে সেই অন্ধকার, ঘুটঘুটে কালো অন্ধকারের ফিতনা। আল্লাহর ইমানের ভ্যালিডিটি শুধুমাত্র 12 ঘন্টা।
12 ঘন্টা পর সে আবার কাফের হয়ে যাবে। সকালবেলাতে মুসলমান আর সন্ধ্যাবেলাতে কাফির। সকালবেলাতে সে আল্লাহওয়ালা মানুষ আর সন্ধ্যাবেলাতে সে শয়তানের পায়রাবি করনেওয়ালা মানুষ। সুতরাং এমন একটা ভয়ঙ্কর দিন, এমন একটা ভয়ঙ্কর ব্যবস্থা, ভয়ঙ্কর অবস্থা হবে যে মানুষ ধারণাও করতে পারবে না। সকালবেলাতে মানুষ হালাল ও হারামে পার্থক্য করবে, আর সন্ধ্যা হতে না হতে তার হালাল হারামের পার্থক্য উঠে যাবে। সকালবেলাতে সে আমানতদার থাকবে, সন্ধ্যা হতে না হতে সে আমানতের খেয়ানত করে বসবে। সকালবেলাতে সে নামাজই থাকবে, সন্ধ্যা হতে না হতে তার নামাজ তাকে ধ্বংস করে ফেলবে। সকালবেলাতে সে মোবাইলে এমন কিছু দেখবে, সারা দিনের মধ্যে সে এমন কিছু কাজ করবে যে তার ইমান টুকরো টুকরো হয়ে, চূর্ণ বিচূর্ণ হয়ে তার অন্তর থেকে বেরিয়ে তার মাথা দিকে বেরিয়ে চলে যাবে। সুতরাং এমন একটা জামানা আসতে চলেছে যে সকালবেলাতে মুসলমান থাকবে, সন্ধ্যাবেলাতে কাফের হবে। আল্লাহ রাসূল বলেন, আয়ুমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। এর উল্টোও হতে পারে যে একটা মানুষ সন্ধ্যাবেলাতে মুসলমান থাকবে, একটা মানুষ সন্ধ্যাবেলাতে আমানতদার থাকবে, একটা মানুষ সন্ধ্যাবেলাতে সে আল্লাহওয়ালা মানুষ থাকবে, আর সকাল হতে না হতেই সে শয়তানের পায়রাবি করনেওয়ালা মানুষ হয়ে যাবে। রাতারাতি সোশ্যাল মিডিয়াতে এমন কিছু দেখবে, রাতারাতি সোশ্যাল মিডিয়াতে এমন কিছু পড়বে, রাতারাতি এমন কিছু ধারণা, এমন কিছু গ্রুপে বসবে, এমন কিছু মানুষের আলোচনা শুনবে, এমন কাউকে শিক্ষক বানিয়ে নেবে যে রাতারাতি সে তার ইমান ধ্বংস হয়ে যাবে, তার ইমান চূর্ণ বিচূর্ণ হয়ে তার অন্তর থেকে বেরিয়ে আসমানে চলে যাবে। তার ইমান তার অন্তরে আর টিকবে না, তার ইমান তাকে বাঁচাতে পারবে না। এই হাদিসের শেষ অংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া। এটা হওয়ার কারণ কি? তার কারণ সে ইয়াবিউ দীনাহু, সে তার ধর্মকে বেচে দিয়েছে সামান্য কিছু পয়সার দ্বারাই। সে তার ইসলামকে, তার ইমানকে বেচে দিবে সামান্য কিছু পয়সার কাছে, নিজেকে লুটিয়ে দিবে, নিজের ইমান, মান, মর্যাদা, সম্মান সব ছিনিয়ে দিবে, সব লুটিয়ে দিবে সামান্য কিছু পয়সার কাছে। সে নেতা মন্ত্রী প্রধানদের কাছে গিয়ে নিজেকে ছোট করে, নিজেকে মাথা নত করে তাদের সেজদায় লুটিয়ে পড়বে সামান্য কিছু দুনিয়া পাওয়ার উদ্দেশ্যে। সে দুনিয়া নেওয়ার কারণে, দুনিয়া পাওয়ার কারণে সে তার ইমান বেঁচে দিবে, তার ইমান ধ্বংস করে দেবে। যেখানে আল্লাহ তাআলা যে কাজ করতে মানা করেছে, সামান্য দুনিয়া পাওয়ার কারণে সেই কাজ করে বসবে। আল্লাহ তাআলা যে কাজ করতে আদেশ দিয়েছেন, সামান্য দুনিয়া পাওয়ার কারণে, দুনিয়া পাওয়ার জন্যে সে কাজ আদেশকে অমান্য করবে। সুতরাং আজ সেই দুনিয়া, আজ সেই যুগ, যে যুগের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ভবিষ্যৎবাণী করেছেন, সে যুগ বাস্তবায়ন হতে চলেছে। আজ সেই যুগ আমাদের সামনে দেখতে পাচ্ছি যে মানুষ সামান্য কিছু দুনিয়ার কারণে, সামান্য কিছু দুনিয়া পাওয়ার উদ্দেশ্যে নিজের দিন, নিজের ধর্ম, নিজের আল্লাহকে সব অমান্য করে চলে।